আগের ব্লগে তোমাদেরকে দেখালাম যে আইসক্রিম আমি বানাতে গেছিলাম, তারপরে দেখো ডিপ ফ্রিজে রাখার পর যখন একটু জমাট বেঁধে গেছে তখন এটাকে ব্লেন্ড করতে হবে, রেসিপিতে তাই বলা ছিল। আমি সেই ভাব মতোই দেখো যখন একটু জমাট বেঁধে যাচ্ছে বের করে এটাকে ব্লেন্ড করব। যেহেতু আমার কাছে ব্লেন্ডার নেই, হ্যান্ড ব্লেন্ডার, সেহেতু আমি মিক্সচারেই করব। তো ওখানে বলেছিল হ্যান্ড ব্লেন্ডার না থাকলে অল্প অল্প দিয়ে মিক্সচারে করতে হবে। ব্যাপারটা পুরোটাই ফোম হয়ে যাবে। আর এখানে শুধু আমার ওপরে একটুখানি ফেনা মতো হয়েছে, যেটা পুরোটা ফোম হতে হবে। আর এই দেখো সকাল থেকে নিয়েছি, এখন রাত হয়ে গেছে, রাত নটা বাজে। আমি সেই বারবার অল্প অল্প করে দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে মিক্সচারে দিয়ে দিয়ে কিছুতেই হলো না। শেষ পর্যন্ত আমি আর পারছি না। এবার যেটুকু হয়েছে এটাই আমি বাটিতে রেখে আবার ডিপ ফ্রিজে রেখে দেবো। পরের দিন সকালের ভিডিও এটা। তো মা এসেছিল আমাদের বাড়িতে, আর আমাদের যেহেতু মরার ওষুধ চলছিল সেই জন্য আমাদের গোপাল পাশের বাড়িতে কয়েকদিন ছিল। মা যেহেতু চলে এসেছে সেই জন্য মা পুজো দিচ্ছিল আমাদের, আমরা যেহেতু দিতে পারবো না তাই মা আর কি গোপালকে পাশের বাড়ি থেকে নিয়ে আসলো। এখন যাবে পুজো দিতে মা। তো আর চলো তোমাদেরকে দেখাই আইসক্রিমটা কেমন হলো। এ দেখো সারা রাত থাকার পর আইসক্রিমটা এরকম হয়েছিল, কিন্তু এরকম রেসিপিতে ছিল না, আমি কিছুতেই করতে পারলাম না। আর হাতের সামনে একটা হাতা চামচ যা ছিল সেটা দিয়ে তোমাদেরকে কেটে দেখাচ্ছি। সবাই খেয়ে বললো খেতে নাকি খারাপ হয়নি, কিন্তু আমার একদমই ভালো লাগছিল না, কারণ আমি যেরকমটা করতে চেয়েছি সেরকমটা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো জানিও।